স্বাস্থ্য ব্যবস্থায় আগুন নিয়ে খেলা এবং ষড়যন্ত্রে যুক্ত থাকলে কি তার পরিণতি হতে পারে তা মেদিনীপুর মেডিকেল কলেজের রাজ্য সরকারের ভূমিকা থেকেই তা প্রমাণিত। গতকাল পর্বে যে কথাগুলি বলেছিলাম, স্যালাইন না চিকিৎসকদের গাফিলতি, তা কিন্তু আজকের যে প্রাথমিক রিপোর্টের পর রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বাস্থ্য সচিব এবং মুখ্য সচিব মনোজ পন্থের সাংবাদিক সম্মেলন থেকেই পরিষ্কার হয়ে গেল। যে ষড়যন্ত্রের কথা উঠে আসছিল, যে ষড়যন্ত্রের কথা গত দুটি পর্বে আমি জানিয়েছিলাম, গতকাল বেশ কয়েকজন চিকিৎসকের নাম বলেছিলাম যারা আরজি করের যখন আন্দোলন চলছিল আন্দোলনের প্রথম সারিতে ছিলেন। এই চিকিৎসকরাই মেদিনীপুর মেডিকেল কলেজে কর্মবিরতি করেছিলেন। তার মধ্যে অবশ্যই দুজন বাদ রয়েছেন, একজন এমএসভিপি আর একজন এই গাইনি ডিপার্টমেন্টের এইচওডি। বাকি যে 12 জন রয়েছেন তারা কিন্তু এই দ্রোহের কার্নিভাল থেকে শুরু করে কর্মবিরতি করেছিলেন দীর্ঘ 3 মাস ধরে। সেই সময় মানুষের জীবন নিয়ে তারা ছেলে খেলা করেছিলেন। রাজ্য জুড়ে 30-32 জনের বিনা চিকিৎসায় মৃত্যু হয়েছিল। এরাই ডাক্তার যারা বিনা চিকিৎসায় মানুষ মারতে পারেন এবং চিকিৎসা করেও মানুষকে মারতে পারেন। তিনজন এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন এসএসকেএম হাসপাতালে। এই চারজন একটা স্বপ্ন নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। তারা তাদের সন্তানকে জন্ম দেবেন, সন্তানকে পৃথিবীর আলো দেখাবেন। তার জন্য একজন মামুনি রুইদাস চিকিৎসা বিভ্রাটে তার মৃত্যু হলো। বাকি তিনজন এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি আছে। তার মধ্যে দুজনের অবস্থা বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, আস্তে আস্তে সুস্থতার দিকে যাচ্ছেন। একজনের অবস্থা এখনো আশঙ্কাজনক। এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত থাকার এবং কর্তব্যে গাফিলতির জন্য 12 জনকে সাসপেন্ড করা হয়েছে রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে। রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব আজকে সাংবাদিক সম্মেলন করে এই 12 জনের নাম প্রকাশ করেছেন। গতকাল যাদের নাম বলেছিলাম, আবারও একবার আজকের পর্বে আপনাদের বলি, সেই 12 জন হলেন doctor Soumen Das, residential medical officer RMO, Dilip Pal assistant professor, Himadri Nayak, Mohammad Alauddin, Jayanta Kumar Raut, তিনি হচ্ছেন এমএসভিপি, এই হাসপাতালের সুপার। এছাড়া রয়েছেন পল্লবী ব্যানার্জি, এই মৌমিতা মণ্ডল, তিনি পিজিটি, রয়েছেন ভাগ্যশ্রী কুণ্ডু, সুশান্ত মণ্ডল, তিনি PGT first year, Manish Kumar PGT first year, Jagriti Ghosh তিনি অ্যানাস্থেসিস এবং আরেকজন তিনি পিজিটি এবং সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। এই 12 জনকে সাসপেন্ড করা হয়েছে। এই 12 জনের মধ্যে এই 8 জনের কিন্তু এই অপারেশনের মধ্যে থাকার কোনো কথারই নয়। তার মধ্যে বেশ কয়েকজন হাসপাতালের কর্তা ব্যক্তি রয়েছেন, তারা সন্ধ্যে 5টার পর বাড়ি চলে যান। বেশ কয়েকজন গুণধরের সিআইডি রিপোর্টে তদন্তে বিস্ফোরক তথ্য উঠে এসেছে। এই দিলীপ পাল যিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তিনি হাসপাতালে ছিলেন, কিন্তু এক অজ্ঞাত কারণে হাসপাতালে ডিউটিরত অবস্থায় বেসরকারি হাসপাতাল আরো 4টি অপারেশন তিনি করেছেন। একটা মানুষের হাসপাতালে ডিউটি মেদিনীপুর মেডিকেল কলেজে, সেখান থেকে 7 কিলোমিটার দূরে বেসরকারি হাসপাতালেও চিকিৎসা করছেন, মেদিনীপুর মেডিকেল কলেজেও চিকিৎসা করছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দৃশ্যতই আজকে অবাক যে একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যার হাতে ছাত্রছাত্রীদের শিক্ষা দেবার কথা, তিনি কিনা ছাত্রছাত্রীদের দেখাচ্ছেন কিভাবে রাজ্য সরকারকে বুড়ো আঙুল দেখিয়ে 2 নম্বরই পথে পয়সা রোজগার করতে হয়। ইনি চিকিৎসক, শিক্ষক বলতে লজ্জা করে। এরাই সেবার কথা বলেন, এরাই বড় বড় বক্তব্য রাখছিলেন। আরো একটা তথ্য আপনাদের দিয়ে রাখি, আশরাফুল্লাহ নাইয়া তিনি যে ডিগ্রি ব্যবহার করছিলেন সিঙ্গুরেতে বিভিন্ন বেসরকারি ওষুধের দোকানে তিনি চিকিৎসা করতেন, তিনি লিখতেন তার নামের পাশে ENT, তিনি প্রফেসর নন, তিনি এখনো পর্যন্ত প্রাইভেট প্র্যাকটিস করতে পারেন না, কিন্তু ভুল ডিগ্রি লিখে তিনি প্র্যাকটিস করছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একটি চিকিৎসক সংগঠন আবেদন করেছিলেন। মেডিকেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তাকে 7 দিনের সময় দেওয়া হয়েছে। 7 দিনের মধ্যে সমস্ত তথ্য তাকে দেখাতে বলা হয়েছে। তার বিরুদ্ধেও কিন্তু বড়সড় ব্যবস্থা নেওয়া হতে পারে, কারণ যারা এত দুর্নীতির সঙ্গে যুক্ত তারাই বড় বড় করে আন্দোলন করছিলেন, বড় বড় কথা বলছিলেন, দুর্নীতির কথা বলছিলেন। যারা চিকিৎসা ব্যবস্থাকে যাতে ভেঙে পড়ে তার জন্য যার পর নয় চেষ্টা করছিলেন, তারাই কিনা দুর্নীতির সঙ্গে যুক্ত। এই পর্বের মধ্যে আপনাদের একটা অনুরোধ করি, আপনারা এত অল্প সময় চ্যানেলটিকে জনপ্রিয় করে তুলেছেন, আপনাদের জোরহাত করে অনুরোধ করছি, দয়া করে চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কোনো অর্থ খরচ করতে হবে না। সাবস্ক্রাইব করলে আমার পর্বগুলি আপনাদের কাছে অতি তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমিও নতুন নতুন অনুপ্রেরণা পাবো নতুন পর্ব করার জন্য। অর্থাৎ যে কথা বলছিলাম, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যাদের জন্যই এই মামুনি রুইদাসের মতো একজন প্রসূতির মৃত্যু হলো, তার যে সন্তানের জন্ম হয়েছে তিনি আজকে মাতৃহারা। যে যে চিকিৎসকরা আন্দোলন করেন তারা কর্মবিরতি করে মানুষকে মারেন, আবার চিকিৎসা করেও মানুষকে মারেন। তারা কেন যখন এই ঘটনা ঘটে গেছিল তখন কেন তাদের রিস্ক বন্ডে সই করার জন্য চাপ দিচ্ছিলেন? কেন বাংলায় তাদের লিখিয়েছিলেন? স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকেও তদন্ত করা হয়েছে। তদন্তকারী টিমে পশ্চিমবাংলার প্রথিতযশা চিকিৎসকেরা ছিলেন। এছাড়াও সিআইডির পক্ষ থেকেও তদন্ত করা হয়েছে। এদের বিরুদ্ধে পুলিশি এনকোয়ারিও শুরু হয়েছে। এই চিকিৎসকদের কিন্তু কপালে যথেষ্ট বড় দুর্ভোগ রয়েছে, এমনকি তাদের চিকিৎসা জীবনেও কালো দিন নেমে আসতে পারে। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেভাবে হেনস্থা করেছিলেন এই আরজিকর আন্দোলনকে সামনে রেখে, যে পিজিটিরা এই অপারেশন করেছিলেন, যাদের জন্য মামুনি রুইদাসের মৃত্যু হয়েছে, যাদের জন্য আরো তিনজন এসএসকেএম হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, তাদের সব কটিরই দায় কিন্তু এই জুনিয়র চিকিৎসকদের। এই কাজ করতে যারা বাধ্য করেছেন, এই দিলীপ পাল থেকে শুরু করে সৌমেন দাস থেকে হিমাদ্রি নায়কের মতো চিকিৎসকরা, এরাও কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির সামনে পড়তে শুরু করেছেন। কারণ রাজ্যের মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই যে মহিলার মৃত্যু হয়েছে তার পরিবারকে 5 লক্ষ টাকা দেবেন বলে জানিয়েছেন। মানবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় তার পাশে দাঁড়িয়েছেন। তার পরিবারের যদি কেউ চাকরির দাবি করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা মানবিকতার সঙ্গে ভেবে দেখবেন বলেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রীকে যেভাবে দিনের পর দিন চমকে ধমকে বিনা চিকিৎসায় বহু মানুষকে এই জুনিয়র চিকিৎসকরা মেরে ফেলেছিলেন, তারাই আজকে মানুষকে অপারেশন থিয়েটারে নিয়ে যেয়ে মেরে ফেললেন। বাংলার মানুষ কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রীর আজকের ভূমিকাকে ভূয়সী প্রশংসা করছেন। তবে কি রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কোনো গাফিলতি নেই? নিশ্চয়ই গাফিলতি আছে, কিন্তু সেই গাফিলতি থাকার পরেও রাজ্যের স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে যেভাবে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থাকে পরিচালনা করার চেষ্টা করছেন তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিদেশি একটি বিখ্যাত চিকিৎসক ইনস্টিটিউটের সঙ্গে রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরে আরো উন্নতির জন্য বেশ কিছু বিশেষ পরিকল্পনা নিচ্ছেন। সেই পরিকল্পনা যদি সফল হয় তাহলে দক্ষিণ ভারত এবং দিল্লির বিখ্যাত হাসপাতালগুলোকেও টক্কর দেবে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলি। রাজ্যের মুখ্যমন্ত্রী মেদিনীপুর মেডিকেল কলেজে যেভাবে চিকিৎসা বিভ্রাটে একজনের মৃত্যু হয়েছে এবং তিনজন অসুস্থ রয়েছেন, তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তেমনি রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে কড়া পদক্ষেপ এই বিপ্লবী ডাক্তারদের বিরুদ্ধে নিয়েছেন, তাতে এই দেবাশিস হালদার, কিঞ্জন নন্দ, অনিকেত মাহাতোদের বুক ফাটছে। তারা তাদের পাশে দাঁড়ানোর বার্তা দিচ্ছেন। আপনারা কি করতে চাইছেন? বিপ্লবী নেতা হয়ে গেছেন, একজন মানুষের মৃত্যুর জন্য যে চিকিৎসকরা দায়ী তাদের পাশে দাঁড়িয়ে কি বার্তা দেওয়ার চেষ্টা করছেন? এই দেবাশিস হালদার গত কয়েকদিন আগে সাংবাদিক সম্মেলন করে বলছিলেন, এই স্যালাইন সম্বন্ধে তিনি বেশ কিছু ব্যাখ্যা দিচ্ছিলেন। তার বক্তব্য শুনে কখনোই মনে হচ্ছিল না তিনি একজন আগামী দিনে ডাক্তার হতে চলেছেন, কারণ তার বক্তব্য একজন চাষের মাঠে কাজ করা ব্যক্তির মতো, তার কোনো ব্যাখ্যা নেই।
হয়তো জয়েন্ট এন্ট্রান্স পাস করেছেন, তার পুঁথিগত বিদ্যা অনেক আছে, কিন্তু বাস্তবের মাটি থেকে এই দেবাশিস হালদারেরা অনেক দূরে রয়েছেন, তা কিন্তু তাদের কথাবার্তাতেই পরিষ্কার। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।